মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? বুদ্ধিভিত্তিক চিন্তাভাবনা ও কৌতূহলগত স্পৃহার বশবর্তী হয়ে প্রকাশ্যে কিংবা মনে মনে নাস্তিক বা আস্তিক এই প্রশ্নটির সম্মুখীন হয়নি এমন মানুষের সংখ্যা খুবই কম। এখানে সৃষ্টির পূর্ব বলতে সুদীর্ঘ এক অতীতকালকে বোঝানো হয়েছে, যার মর্মার্থ হল সুন্দর অতীতে এই মহাবিশ্বের স্রষ্টা মহান আল্লাহ তাআলা যখন এই মহাবিশ্ব বা কোনো কিছুই সৃষ্টি করেননি, তখন তিনি কি করতেন? ভালো করে ভাবলে বোঝা যায় সাধারণ দৃষ্টিতে বিষয়টি খুবই জটিল এবং দুর্বোধ্য। তবে বিষয়টি বুঝতে হলে প্রাথমিকভাবে আমাদেরকে সময়ের প্রকৃত ধারণাটি সরলভাবে বুঝতে হবে যে প্রকৃতপক্ষে সময়ের প্রকৃতি কীরকম। আমাদের সরল দৃষ্টিতে সময় সবার জন্য এক, কিন্তু আসলে ব্যাপারটা সেরকম নয়। স্থান ও গতিবেদে সময় আপেক্ষিক, যা এক এক ব্যক্তির কাছে গতিবেদে ভিন্ন রকম। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব প্রমাণ করে যে সময় এবং স্থানের মধ্যে পার্থক্য রয়েছে। চলুন একটু সহজ উদাহরণ দ্বারা বিষয়টি আরও গভীরভাবে বোঝার চেষ্টা করি। 2 কিলোমিটার রাস্তা হেঁটে পাড়ি দিতে কতক্ষণ সময় লাগতে পারে? আনুমানিক 1 ঘণ্টা। এই একই পথ যদি সাইকেল যোগে পাড়ি দেওয়া হয় তাহলে কতক্ষণ সময় লাগতে পারে? অবশ্যই ২০ মিনিট কিংবা সর্বোচ্চ ২৫ মিনিট। সুতরাং দেখা যাচ্ছে গতি যতই বৃদ্ধি পাচ্ছে সময়ের গতি ততই যেন মন্থর হয়ে আসছে। এখন এই 2 কিলোমিটার পথ যদি বিমানে পাড়ি দেয়া হয় তাহলে নিশ্চয়ই 2-3 সেকেন্ডের বেশি লাগবে না। যদি এই পথ আলোর গতিতে পাড়ি দেওয়া হয় তবে কত সময় লাগতে পারে? আলোর গতি হচ্ছে এই মহাবিশ্বের সবচেয়ে দ্রুত, প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে আলো। এজন্য 2 কিলোমিটার পথ পাড়ি দিতে আলোর সময় লাগবে এক সেকেন্ডের 1,50,000 ভাগের এক ভাগ, যা কিনা তুলনামূলকভাবে কোনো সময়ের মধ্যেই পড়ে না। সুতরাং আলোর গতিতে 2 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে সময়ের মান হবে প্রায় শূন্য। এখন যদি আলোর গতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার হয় তাহলে যিনি আলোর স্রষ্টা তার কাছে সময়ের মান কেমন হবে? অতএব এই গতি লাভ করা আল্লাহ তাআলা ছাড়া আর কারও পক্ষে সম্ভব হবে না, যদি না আল্লাহ কাউকে সেই ক্ষমতা দেন সে ব্যতীত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতঃপর সবাইকে সত্যিকারের প্রভু আল্লাহর কাছে পৌঁছানো হবে। শুনে রাখো, ফয়সালা তারই এবং তিনি দ্রুততম হিসাব গ্রহণকারী। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে একটি স্পেসিফিক শব্দ ব্যবহার করেছেন, সেটি হল আশরা, যার অর্থ হল দ্রুততম, আবার শাব্দিক অর্থে এটি দ্রুত কিংবা দ্রুততর নয়। সুতরাং আল্লাহর কাছে সময়ের গতি শূন্য বা সময় আল্লাহর কাছে স্থির, এটাই প্রতীয়মান হচ্ছে, কারণ তিনি সময়ের চেয়ে দ্রুত কিংবা দ্রুততম। সময় আল্লাহর সৃষ্টি, তাই সময় আল্লাহর কাছ থেকে চলে যেতে পারছে না। যেহেতু সময় আল্লাহর সৃষ্টি এবং সময় আল্লাহর কাছে স্থির, সুতরাং আল্লাহর জন্য তখন এখন কিংবা পরে বলে কোনো কথা নেই, বা সময়ের ভ্যালু আল্লাহর জন্য প্রযোজ্য নয়। অতএব মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন এই রকম কোনো প্রশ্নের অস্তিত্ব থাকতে পারে না। মনে রাখা দরকার যে আমরা সময়কে অনুভব করি একটি স্রোতধারার মতোই, যেটি কেবল ভবিষ্যৎপানে ছুটে চলছে।
এজন্য আমাদের পক্ষে অতীতে ফিরে যাওয়া সম্ভব নয়, কিংবা ভবিষ্যতে কি আছে সেটা ধারণা করার ক্ষমতাও আমাদের নেই। যদি এবার আমরা সময়ের প্রতিটি মুহূর্তকে স্ন্যাপশট সিরিজের অভিজ্ঞতা একটু দেখি, তাহলে কি বোঝা যায়? মুহূর্ত মুহূর্ত করে যাচ্ছে, মুহূর্তের পর মুহূর্ত। এবার আমরা প্রতিটি মুহূর্তকে যদি সমান্তরালভাবে সাজাই, এই পৃথিবীর প্রতিটি মুহূর্ত, পৃথিবী সূর্যকে প্রদক্ষিণের প্রতিটি মুহূর্ত এবং এই অনন্ত মহাবিশ্বের প্রতিটি মুহূর্ত, তাহলে আমরা দেখব যে প্রতিটি মুহূর্তের ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং ঘটে যেতেই থাকবে, মহাবিশ্বের প্রতিটি স্থানে, অন্যান্য সবকিছুতেই এবং সময়ের প্রতিটি মুহূর্তে। 13.5 বিলিয়ন বছর আগে আমাদের মহাবিশ্বের সৃষ্টির সূচনা লগ্ন থেকেই, মিল্কিওয়ে গ্যালাক্সিতে নক্ষত্র গঠনের সময়, এমনকি এই পৃথিবী সৃষ্টির সময়, 4.5 বিলিয়ন বছর আগে ডাইনোসরদের যুগে, এমনকি আজ পৃথিবীর এই মুহূর্ত পর্যন্ত। এবং আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন পর্যন্ত প্রতিটি মুহূর্তের কোনো না কোনো ক্রিয়া ঘটেই চলছে এবং চলতেই থাকবে। সুগভীরভাবে এবং সুস্থির দৃঢ় দৃষ্টিতে স্ন্যাপশটের প্রতিটি মুহূর্তকে লক্ষ্য করলে দেখা যাবে যে সবকিছুই নিজের জায়গায় স্থির থেকে যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে অতীত চলে যাচ্ছে না এবং ভবিষ্যৎ পূর্ব থেকেই প্রস্তুত আছে। তবে এই ব্যাপারটি সৃষ্টির জন্য বা আমাদের জন্য প্রযোজ্য নয়, আমাদের স্রষ্টার জন্যই প্রযোজ্য, কেননা সময় তার কাছে স্থির। এজন্যই আমাদের ভবিষ্যতে কি আছে তা একমাত্র মহান আল্লাহ তাআলা সঠিক জানেন এবং আমাদের অতীত তিনি রেকর্ড করে রাখছেন। মহান আল্লাহ বলেন, আমি মৃতদেরকে জীবিত করি এবং তাদের কর্মপ্রকৃতিসমূহ লিপিবদ্ধ করি, আমি প্রত্যেক বস্তু স্পষ্ট কিতাবে সংরক্ষণ করে রেখেছি। তাহলে খুবই যুক্তিযুক্ত প্রশ্ন হিসেবে সাব্যস্ত করে বলা যেতে পারে যে, যদি আল্লাহর কাছে সময় স্থির হয়ে থাকে, তবে কেন তিনি পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে অতীতের বিভিন্ন সময়ের কথাগুলি বলেছেন এবং ভবিষ্যতের বিভিন্ন ইঙ্গিত প্রদান করেছেন? যেমন বলা যেতে পারে, তিনি কুরআনে মহাবিশ্ব সৃষ্টির ব্যাপারে বর্ণনা করেন যে তিনি এই আকাশমণ্ডলী ও পৃথিবীকে ৬টি সময়কালে সৃষ্টি করেছেন। কোরআনের বিভিন্ন স্থান সময় সংক্রান্ত এরকম আরও আয়াত নাজিল করেছেন, যেখানে সময়ের মধ্যে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নামের সময়ের এই ভ্যালুগুলোকে উপস্থাপন করেছেন। সময়ের এই ভ্যালুগুলোকে আমাদের জন্য স্পেসিফিকভাবে উল্লেখ করা হয়েছে, কারণ আমাদের জন্য অতীত, বর্তমান ও ভবিষ্যৎ বলে সময়ের কিছু পরিমাপ আছে যা দিয়ে আমরা সময়ের ভ্যালুকে বুঝতে পারি। যেমন বলা যায়, সূরা ফুসসিলাতের ৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন যে তিনি পৃথিবীকে সৃষ্টি করেছেন দুই সময়কালীন। আবার অন্যত্র বলেছেন তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন ৬ সময়কালীন। তাহলে ২ দিয়ে ৬ ভাগ করলে ফলাফল কি হয়? ৩। সুতরাং এই ভাগফল থেকে স্পষ্ট প্রতীয়মান হয় এই মহাবিশ্ব পৃথিবীর চেয়ে বয়সে ৩ গুণ পুরনো। মহাকাশ বিজ্ঞান আমাদের জানাচ্ছে বিগ ব্যাং এর মাধ্যমে এই মহাবিশ্বের সূচনা হয়েছে 13.5 বিলিয়ন বছর পূর্বে এবং এই পৃথিবী সৃষ্টি হয়েছে 4.5 বিলিয়ন বছর পূর্বে।
13.5কে 4.5 দিয়ে ভাগ করলে ফলাফল হয় 3। অতএব আল্লাহ তাআলার কথাকেই আজ বিজ্ঞান নিজের অজান্তে সত্য বলে প্রমাণ করছে যে এই পৃথিবী 2 সময়কালে এবং এই মহাবিশ্ব 6 সময়কালে সৃষ্টি, এবং মহাবিশ্বের তুলনায় আমাদের এই পৃথিবীর বয়স 3 গুণ ছোট। আজ থেকে প্রায় ১৫০০ বছর পূর্বে এই আয়াতটি নাজিল হয়েছে, যখন মহাকাশ বিজ্ঞান এ বিষয়ে মানুষ ছিল একেবারেই অজ্ঞ। তবে এই মহাবিশ্বের, আমাদের পৃথিবী এবং সর্বোপরি আমাদের সবার সময়ের আদি এবং অন্ত সবকিছুই আল্লাহতালা কর্তৃক সুপরিকল্পিতভাবে, আর সেটাই প্রকৃত মাস্টার প্ল্যান। কারণ তার কাছে সময় স্থির, কেননা তিনি সময়ের চেয়ে দ্রুত। আর তাই মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন, এরকম কোনো প্রশ্নের উত্তরই থাকতে পারে না।